দেখুন বন্ধুরা, এটা একটি টুনটুনির বাসা।
আজকে বিপ্লববাবু একাই মাছ ধরেছে।
হ্যাঁ হয়ে গেছে পুরো সে।
ওটো ওটো ওটো, আমার খিদে পাচ্ছে। এই দেবে তো আমার খাওয়ার সময় এক বাটি দেবে তো এইটা।
না এইটা দেখো পুরো মনে হচ্ছে না সে তাল শাঁস মতো।
এক সময় শান্তির খোঁজে সারা বিশ্ব খুঁজেছি, কিন্তু বাড়ি ফিরে বুঝতে পারি শান্তি শুধু এখানেই, মায়ের কাছে। আর সেই জন্যই হয়তো পৃথিবীর শ্রেষ্ঠতম একটি নাম মা। ভালো থাকুক পৃথিবীর সমস্ত মায়েরা।
নমস্কার বন্ধুরা, ভালো আছেন তো সবাই? সাথী বিপ্লব ব্লগে আরও একটি নতুন পর্বে নতুন কিছু দেখবেন। আমার বৌমা সংসারে এসে বহুরূপী কিভাবে হয়েছে সেটা আপনারা কাজের মধ্যে দিয়েই দেখে নেবেন। ওমা, সকালে রান্না হয়ে গেছে?
হ্যাঁ বলো। হ্যাঁ
তা বাবার ভাতটা দিয়ে বাবার খাওয়ার পরে তুমি কলে যাবে, আর কলেজ থেকে আসার পর বিপ্লব
ও কলেজে যাবে না আমি যাবো?
দুজন থেকে ভাগাভাগি করে নাও, যে যাবে যাবে।
আচ্ছা,
আর তোমরা দুজনে ওই বৌমার জন্য ছাগল কেনা হয়েছে, ছাগল তিনটে আনতে যাও, মিতাকে ডেকে নিয়ে।
হুম, আচ্ছা আচ্ছা,
আমি এখন একটু চান করতে যাব,
হুম, আচ্ছা।
যাও।
এত এত কাজ বাড়ির মধ্যে, আর এই আবার
হ্যাঁ, আবার এসে রান্না করবা তো, আমি ততক্ষণে রান্নার কিছু গুছিয়ে রাখবো কোন।
হ্যাঁ, আচ্ছা,
যাও।
বাড়ির মধ্যে প্রচুর কাজ, জানি না কাজ করবো না ভিডিও করবো, তবে কাজও করবো আর ভিডিও করবো। যারা প্রথমবারের জন্য দেখছেন তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হয়ে যাবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। মনে রাখবেন আপনার একটা মূল্যবান কমেন্ট আমাদের একটা মূল্যবান সম্পদ। প্রিয় দর্শক বন্ধু, আমাদের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানাবেন। মিতার ডাক,
এ মিতা আয়, মিতা ছাতা দুটো নিয়ে আয়।
হ্যাঁ, কাগজ কাগজে লিখে দেবো? আচ্ছা ঠিক আছে, এটা নিয়ে যাও। শুধু যাবে ছাগল?
ও
আচ্ছা যাও।
এই ছুটে পালাচ্ছে। তো বন্ধুরা বাড়িতে এসেছি অনেকদিন হয়ে গেল, আর এই বর্ষা হয়ে বাড়িতে প্রচুর ঘাস হয়েছে। আমাদের তো একটা ছাগল আছে, ও একা ঠিকঠাক করে খায় না। তা মা বলছিল একটা ছাগল কিনতে হবে, আর বৃষ্টি আসছিল তো আমরা ছাতা নিয়ে যেই বেরিয়েছি সেই বৃষ্টিটাও থেমে গেছে। এখন খড়ের ঢোলে আছে, ওইগুলো সব ধরে খালে ফেলবো। আর
বড় হয়ে যাচ্ছে না, শক্ত হয়ে যাচ্ছে।
হ্যাঁ না ওরা অনেকদিন আগে কেটেছে তালগুলো। সুন্দর লাগছে দেখো, পুরো মাঠে একটু একটু করে জল, আর সবুজ ঘাসগুলো বেড়ে উঠেছে, বেশ সুন্দরই লাগছে। আর সেই সঙ্গে সঙ্গে দেখো সবার বাড়ির পোষ্য যে প্রাণী সবাই কি সুন্দর খাচ্ছে ঘাসগুলোকে, কেউ দাঁড়িয়ে আছে কেউ খাচ্ছে। আর প্রকৃতিটাও যেন একটু নিঝুম হয়ে আছে, রোদ্র নেই, বেশ সুন্দর ওয়েদারটা।
দীপশিখার সঙ্গে হেঁকে কথা বলো তো।
কই দীপশিখা?
হেঁকেছো কথা হাঁক দাও দীপশিখা বলে।
এ দীপশিখা, এ তুই ওখান থেকে উকি দিচ্ছিস কেন? তোর মা কি করছে দেখ মিতা, তোর চারিপাশ ঘুরতে দেখ, ও দেখছে। ও যেদিকে তুই বাচ্চাটাকে নিচ্ছিস সেদিকে দিয়ে দে, দিয়ে দে।
যা তোর মা ধরে চল যা।
কি সুন্দর কালারটা, ভালো হবে বড় হলে।
এই যে দুজন অতিথি, এরা দুজন আমাদের বাড়িতে যাবে। আরও একজন আছে, আনা হচ্ছে, মাঠের ওই দিকটা আছে। টোটাল তিনজন অতিথি আমাদের বাড়িতে যাবে। ওখানে আপনারা এখানে একটা পাতাবাহার গাছ দেখুন,
জানে না বলছে জানে,
কত সুন্দর লাগছে। এখানে আরও কিছু আছে, খুব সুন্দর পাতাবাহার।
মেয়ে হলো জানে, পাতা বার সব জায়গায় মেয়েরা মিতা ধরতে হবে তো তোমার।
অলরেডি তিনজন অতিথিকে নিয়ে আমরা বাড়ির পথে রওনা দিয়েছি। আর বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে।
হ্যাঁ
একটা ছাতা আমার কাছে, একটা ছাতা মিতার কাছে, আর সাথীর হাতে কোনো ছাতা নেই।
সরো সরো, তুমি সাইড দাও। এরা কেউ যাবে দেখ, ওরা মনে হচ্ছে যাবে। চল,
বৃষ্টি কিন্তু প্রচণ্ড জোরে আসছে, দ্রুত আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ
এখন বৃষ্টি আসছে বলে গ্রামের মানুষরা কত স্পিডে সাইকেল চালিয়ে যে যার গন্তব্যে দ্রুত পৌঁছানোর চেষ্টা করছে।
হ্যাঁ, চল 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 চল।
এই দিকে একজন আর এই দিকে একজন দ্রুত চালাচ্ছে।
মিতা ঘাদে মিতা। ও মা, কোথায় রাখবে এদের? আয় দেখো কে তোমার মিতা কি করেছে দেখো। সে বাড়িতে কই?
হ্যাঁ বাড়িটা ওই পাশে আছে। তাহলে আজকে হ্যাঁ বাড়ির তো হয়ে গেল।
কেউ বাড়ির হয়ে গেল।
আজকে তে সংসারের দায়িত্ব বুঝে নাও।
আমাদের বাড়িতে একজন মা আর বাচ্চা দুজন ছিল পোষ্য, আর এই যে তিনজন এনেছে এরা হচ্ছে আমাদের আজকের নতুন অতিথি। আস্তে আস্তে এরাও কিন্তু আমাদের বাড়ির একজন হয়ে উঠবে। পাতায় করে ডলে
আরও একটা ভয়ঙ্কর বিপত্তি হয়েছে আমাদের। এই নতুন অতিথিদের আনতে আনতে রাস্তা অনেকটা পিচ্ছিল হয়ে যায়। যখন আমাদের একটু বৃষ্টি আসে, তো ইটের রাস্তায় আমাদের ছোটো বোন মিতা একটু পড়ে যায়, আর ওর পায়ের এই অংশটা নখটা উঠে যায়। তো আমরা এই বিপত্তিটার কথা একেবারেই ভাবিনি। এখন আমরা যথেষ্ট উদ্বিগ্নর মধ্যে আছি, কারণ মেয়েটা আমাদের সঙ্গে গিয়েছিল।
জ্বালা করছে।
আর ও একটা কষ্ট পেল, সেটা
পাতাগুলো একবার এক রেখে দাও
আমরা যে কাজেই যাই সেই কাজে এরকম বাধা বিপত্তি কেন?
আমাদের খুবই খারাপ লাগছে।
মিতা, ওই পাতাগুলো নিয়ে যা,
হ্যাঁ, এটাও একটা যেন ওর এরকম একটা অসুবিধা হবে।
যাওয়ার সময় নিয়ে আসলাম।
এটা হচ্ছে আগাছা। আগাছা সাথী আগাছাটাকে রস বের করার চেষ্টা করছে, আরও একবার দেবে। এই আগাছা কিন্তু কেটে যাওয়ার সঙ্গে সঙ্গে দিয়ে দিলে অনেক সময় রক্তটা বন্ধ হয়ে যায় এবং এটা কেটে যাওয়ার জন্য যথেষ্ট ভালো। একটা সময় যখন গ্রামগঞ্জে ডাক্তার বুদ্ধি খুব কম পাওয়া যেত বা অনেক সময় ডাকলেও পাওয়া যেত না বা অনেক দূরে দূরে ডাক্তার বাড়ি থাকতো, সেক্ষেত্রে মানুষের কাটা ছেঁড়া পোড়াতে এই ধরনের ভেষজ উদ্ভিদের প্রয়োগ হতো। জ্বালা করছে? ঠিক আছে, একটু রেস্ট কর।
বাড়িতে নতুন অতিথি এসছে, সেটা তো একটা খুশি আছে, আর সেই সঙ্গে সঙ্গে আবার মিতার পায়ের একটা নখ উঠে গেছে পড়ে গিয়ে রাস্তায়। ইটের রাস্তা ছিল, বৃষ্টি পড়াতে রাস্তাটা পুরো পিচ্ছিল হয়ে গেছে, আর ও স্লিপ করে পড়ে গিয়ে নখটা উঠে গেছে, সেই জন্য একটু খারাপও লাগছে। আর আমরা যে কাজেই যাই সেই কাজেই বাধা বাধা মোটামুটি আমাদেরকে আর ছাড়ছেই না। যাও তুমি একটু তাড়াতাড়ি জলটা এনে দাও, খাওয়ার জল, সাইকেলটা নিয়ে যাও, ড্রামগুলো নিয়ে। ওই যে ওদিক বিপ্লববাবু সকালবেলা উঠেই সেই দুটো ড্রাম, আরেকটা আমাদের বাড়ি ছিল, তিনটে ড্রাম নিয়েই জল আনতে বেরিয়ে পড়েছিল। কি রান্না করতে হচ্ছে আজকে? আর কলা রান্না হলো না, অন্য কিছু রান্না করতে হচ্ছে, ডাঁটা আর আলু আছে, আর কি করবো। বলছে ওই ছাড়া আর আছে কি? আর শুনেছে দিক মাছ মারতে যাবে, বাবা আর বলছে না যে মৌরাল্লা মাছের ঝাল করবে।
একটা আমও পাইছিস?
হুম,
তুই তো মোটি মাছ আরো আছে, বের কর, আমি হাত দেবো না।
তাহলে কেন?
আমি একটু ওই বৌমা বললো কিছু আম ছাড়িয়ে আর রস বের করতে জ্বালাবে, আম সত্ত্ব বানাবে।
আচ্ছা, হুম, আমসত্ত্ব তো আগের দিনও বানিয়েছে।
তো সে অনেকগুলো আম ওই ছেলে মেয়েদের দিলাম, আরও আছে মিতাদের দিলাম, ওই মিলিদের দিলাম। আজকে রাখিরা সোনালির দিতাম, তো ওরা দুজন পড়তে আসেনি।
আচ্ছা, তো এখন আমার কি কাজ আছে?
আর সবার কাছে শুনলাম তো সবার বাড়ি আম আছে।
আমার কি কাজ আছে?
তুমি এই মাছগুলো কুটে নেছো।
কুটে নিয়ে আসবো মাছ?
হ্যাঁ,
তুমি কি কোটা কাটা করেছো দেখো।
আমি এই বৌমার এই সবজিগুলো তৈরি করে দিয়েছি, আগে একটা তৈরি করেছি, সেটা রান্না হয়ে যাচ্ছে।
আচ্ছা, হুম, সাথে কি রান্না করছো?
আমি রান্না করছি ওই মিষ্টি আলু ডাঁটা দিয়ে একটা নিরামিষ তরকারি হচ্ছে। মা বললো আজকে মাছ খাবে না, আর ওই লাউ শাকের ডাঁটা আলু কেটে দিয়েছে, ওইটা দিয়ে ওই বড় মাছটা রান্না হবে, আর মৌরাল্লা মাছ ঝাল করবো।
আচ্ছা, হুম, আচ্ছা, ভাত হয়ে গেছে নাকি?
ভাত প্রায় এখনো হয়নি। আর
কাঠকুটো শুকনো আছে, বৃষ্টিতে ভেজে নি।
বাবা এই কাঠ, এই এত কাঠ, তুমি বলছো কাঠকুটো শুকনো আছে?
ও, এই কাঠে রান্না হচ্ছে? ও বাবা।
হ্যাঁ।
কাঠের গাদা
প্রিয় দর্শক বন্ধু, আপনাদেরকে আরও একটা মজার জিনিস দেখাচ্ছি। মা এবং সাথী দুজনে মিলে আমের রস বের করে এটা বানিয়েছে। এটার কি নাম আছে গো মা?
ওই আম জালি, জুস তৈরি করে রেখেছি।
না, আমের জুস তো অন্য জিনিস। এর সাথে এটা কি নাম আছে?
ওটা আরেকটু জ্বালানো হবে, আম সত্ত্ব তৈরি করা হবে।
আর ঘর
আচ্ছা, আম সত্ত্ব তৈরি হবে।
হ্যাঁ,
আচ্ছা, এই এর রেসিপি বলবে নাকি?
আজকে করবো আবার।
আচ্ছা, আজকে আবার করবে?
হ্যাঁ,
ওটা আরো জ্বালিয়ে,
এখন এই রোদে শুকাতে হয় নাকি এটাকে?
হ্যাঁ জ্বালিয়ে থালায় দিয়ে শুনো করে দিতে হয়।
আরো আরেকটু জ্বালাতে হবে।
সে রোদ তো ভালো মতো হচ্ছে না।
আচ্ছা ঠিক। প্রিয় দর্শক বন্ধু, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আকাশটা কতটা গুরুগম্ভীর, চারিদিকে যথেষ্ট মেঘাচ্ছন্ন এবং ওয়েদার একেবারে ঘুটঘুটে অন্ধকারের মতো। এখন সময় মোটামুটিভাবে বেলা দশটা বাজে, কিন্তু এই সময় এখন চারিদিকে ঘুটঘুটে অন্ধকার। আর তার মাঝখানেই আমাদের যে নতুন অতিথিরা আমাদের বাড়িতে এসেছে, তারা কিন্তু খাওয়া দাওয়া করছে। একজন আমার দিকে তাকিয়ে আছে ক্যামেরার দিকে, মনে হয় আপনাদের দিকেই তাকিয়ে আছে। আর এদিকে আরও দুজন, অর্থাৎ আমাদের আর একজন অতিথি আগে থেকেই ছিল, আর আজকে তিনজন, টোটাল হলো চারজন, আর সঙ্গে একজন ছোট অতিথি আছে। প্রিয় দর্শক বন্ধু, আরও একটা মজাদার প্রাকৃতিক দৃশ্য দেখুন। পদ্ম পাতার উপরে একটু আগেই বৃষ্টি হয়েছিল, জল জমেছে, সেটা দেখতে কত সুন্দর লাগছে। প্রিয় দর্শক বন্ধু, এই ঘুটঘুটে অন্ধকারের মাঝখানে এই দুপুরবেলায় এই ফুলগুলোকে একবার দেখুন। এই অন্ধকারের মাঝখানেও কত সুন্দর সাদা দেখাচ্ছে, এবং এই ফুলের একটা সামান্য সুবাস আছে যেটা আমরা রাত্রেবেলা অনুভব করি। আর কিছু ফুল নিচেও পড়ে গেছে এই ঘাসের উপরে। একটু আগে ঝড় বৃষ্টি হয়েছিল, যার জন্য এই ফুলগুলো কিছুটা হয়তো পড়ে গেছে। আর গাছটা পুরো ফুলে ফুলে ভরে আছে। আশা করি আপনারা বুঝতে পারছেন, আবারও ঝোড়ো হাওয়া শুরু হচ্ছে, হয়তো আর কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি আসতে পারে। একটু আগেই তো আমাদের চারজন অতিথিকে দেখালাম, আর এই যে আমাদের ছোট্ট অতিথি। সাথী, আজকে মাছগুলো একটু ভালো করে রাঁধো, জমিয়ে খাবো।
হ্যাঁ বলো। হ্যাঁ
এদি, আলুগুলো এত সুন্দর দেখাচ্ছে কেন?
বলো। ওগুলো আগে সেদ্ধ করে নিয়েছি, একটু ছোট হয়ে গেছে তো আলুগুলো।
ওই মাছের তরকারিতে দেবে নাকি?
হ্যাঁ, ডাঁটা তো এই গানে আমার ঘরে অনেকটা জল ছিল।
আচ্ছা তাহলে
মা, তুমি কি নিয়ে আসছো এগুলো?
আমি এই যে মোটু মাছ,
কই নিয়ে আসো দেখি। ও খাসা মাছ বলো।
আরে ওই ডিম হয়েছে তো
হুম, ও আচ্ছা, ইয়েতে আম আছে দেখছে ওরা।
ডানাতে গাছের একটা আম।
আম আছে, আর ওই জল নিয়ে এলাম আমের ছাড়িয়ে আর রস বের করবো, দেখি বৌমা কি করে।
হুম,
আজকে বিপ্লববাবু একাই মাছ ধরেছে
<laughs>
নিজে নিজে, সঙ্গে কেউ ছিল না।
না, আজকে আমার সঙ্গে কেউ ছিল না, এমনকি আমার ক্যামেরাম্যানটাও ছিল না।
তাতে করে খুব ভালো লাগলো।
আচ্ছা,
জালটা জাল ছেড়ে নি তো কোথাও?
না না, জাল একদম ছিঁড়েনি।
জাল টানার সময় খুব আস্তে আস্তে টানবে, ছিঁড়ে গেলে খুব সমস্যা।
হ্যাঁ ঠিক আছে। এই দেখুন আমার মায়ের কাজ দেখুন, এখানে প্রচুর আম আছে যেগুলো আমার মা ছাড়াচ্ছে। এই বালতিতে জল আছে, বানানো হবে এইটা, এই যে একটু আগে দেখাচ্ছিলাম না আপনাদের, এটা বানানো হবে। আর মা ছাড়াচ্ছে। মা, এই তোমরা দুজন মিলে বানাচ্ছ?
আমি তো জানি না, আমার শুধু রসটা বের করে দেওয়ার কথা, আমি বের করে দেই, বানালি দেখবো ওখানে কি বানাচ্ছে।
আচ্ছা, সাথী বানাবে তাই তো?
আসলে এটা না তুলে আবার ওই কেটে ফেলবে।
হুম, আমি তুলতাম, আজকেরই তুলে দিতাম।
বলে আটল, ঝুঁই আটল।
হ্যাঁ আচ্ছা, এ কী করতে হবে এখন?
এই পুকুরি
ঘরে তুলছো কেন, পাতবে না?
পুকুরি পেতে দিতে হয় মাছ।
মা এখন এই নতুন অতিথিদের পরিচর্যা করছে, দেখাশোনা করছে। কি হয়েছে মা?
আম দিলাম, আম।
এদের আম, এরা আম খাচ্ছে?
হ্যাঁ
আচ্ছা, তা খেলো না?
হুম, এই নাও শক্তি খাও, বাড়ির আম কিন্তু ভালো মনে খাবে, বুঝতে পেরেছ তো?
নতুন অতিথিদের একটু যত্ন টত্ন করো তাহলে।
এ নাও,
হ্যাঁ হ্যাঁ খাচ্ছে।
সবাই খাচ্ছে, ওর দিকে তাগিয়ে দেখ, হিংসা হিংসা করতে নাই।
একটু পুরানো মতো তো।
হ্যাঁ, ওই দাঁড়াতে মুকুটটা নিয়ে দেখি। দেখেছি এই যে,
টুনটুনির বাসা কই? এ তো গাছে একটা বিরাট লেবু দেখছি মা। আচ্ছা, এইখানে টুনটুনির বাসা।
হ্যাঁ দেখ
ও দেখুন বন্ধুরা, টুনটুনির বাসা আছে এর মধ্যে। টুনটুনি
ডিমটিও আছে বোধহয়, টুনটুনি থাকলে তো ফুড়ুত করে বেরিয়ে যাবে আমার।
না নেই মনে হয় টুনটুনি। দেখুন বন্ধুরা, এটা একটি টুনটুনির বাসা। আমি এর থেকে আর বেশি কাছে যাব না, যদি ওর মধ্যে সত্যিই পাখিরা থেকে থাকে ওদের ডিস্টার্ব হবে, তো আমার যাওয়াটা উচিত হবে না। আমি দূর থেকেই ছবিটা করে নিচ্ছি আপনাদের জন্য।
আর দুই ভাগে ভাগ করে রেখেছি, কালকের জন্য আর আজকের জন্য।
হুম, সেটাই দেখছি। মা তুমি কি করছো এটা?
আরে দুটো ছাগল ছিল না, ছোট মশারি থাকতো, এখন
হুম, আচ্ছা, মানে আমাদের নতুন অতিথিদের জন্য একটু মশারি বড় করতে হচ্ছে, তাই তো?
হ্যাঁ মশারিটা বাঁধে আর ছোট করা আছে।
আচ্ছা সাথী, তরকারিটা মনে হচ্ছে খুব স্বাস্থ্যকর হবে, বুঝলে?
হুম, একদম পাতলা ঝোল করছি, বৃষ্টি বৃষ্টি ওয়েদার তো, গরম তো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বাপ রে বাপ, বাবা তো মাছের মাথা দিয়ে ভাত খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
হুম, খাও। ঠিক আছে।
হুম,
মা যে আমগুলো ছাড়িয়ে রস বের করেছিল, সাথী দেখছি সেগুলো আবার এইগুলো পাকাই দিয়ে গরম করছে কড়াই ফেলে। আচ্ছা, এরপরে কি প্রসেস আছে সাথী?
এরপরে কৌটায় ভরে মাঝে মাঝে রোদে দিয়ে দিয়ে রেখে দেবো।
আচ্ছা, এর সঙ্গে কি কোনো কিছু মেশাতে হয়, চিনি বা লবণ টবণ এরকম কিছু?
না, হালকা একটু লবণ দিয়েছি, আম তো এমনি মিষ্টি।
আচ্ছা আচ্ছা, এ কতদিন থাকবে বলে মনে হয় মা? কতদিন থাকবে মা?
এখন সেটা
রোদে রাখলে অনেকদিন ধরে খাওয়া যায়।
আচ্ছা, একটু ধোঁয়া হচ্ছে।
হ্যাঁ দেখি কড়াইটা নামাবো আবার।
সাথীদা তোমার আর কত দেরি?
আমার আর দু পাঁচ মিনিটের মধ্যে হয়ে যাবে।
ও, স্নান করে খেতে বসতে হবে তো।
হ্যাঁ, আমার একটু লেট হচ্ছে এই আমগুলোর জন্য, যেন মামা বললাম খেয়ে নিতে।
আচ্ছা আচ্ছা। বাবা, তরকারি কেমন লেগেছে?
সুন্দর হয়েছে, সুন্দর।
ভালো লেগেছে?
হ্যাঁ,
আচ্ছা,
তুমি নেবে নাকি?
দাও একগলা দাও দেখি।
আপনার এরকম ফেলতে গালে দেওয়া।
দাও। হুম, এই হ্যাঁ, সত্যি তো ভালো লেগেছে।
হ্যাঁ হয়ে গেছে পুরো।
ওটো ওটো ওটো, আমার খিদে পাচ্ছে। এই দেবে তো আমার খাওয়ার সময় এক বাটি দেবে তো এইটা?
না এইটা দেখো পুরো মনে হচ্ছে না সে তাল শাঁস মতো, দেখো।
তালের নোদা, তালের নোদার মতো লাগছে, কিন্তু আমের সেন্ট পাচ্ছি। এই দেবে কিন্তু খাওয়ার সময়।
ঠিক আছে।
ওটো ওটো, তুমি ওটো, আমার খিদে পাচ্ছে, তাড়াতাড়ি চলো।
হ্যাঁ এখন একটু একটু ইয়ে আছে, উনুনের ওপর থাকুক, নেবো উনুনের ওপর।
হ্যাঁ থাকুক, চলো, ওটো ওটো ওটো।
একদিন আগিয়ে যা গিয়ে।
এদিকে বিপ্লব বাবু আর আমি দুজনে খেতে বসছি। তার মধ্যে বিপ্লব বাবু একটু মার কাছে আবদার করলো যে আমটা আমি জ্বালাচ্ছিলাম ওর থেকে ওনাকে বাটিতে করে একটু দিতে হবে। আপনারা তো দেখলেন বিপ্লববাবুর পাতের পাশে বাটিতে দিয়ে দিয়েছি। এখন খেয়ে কি বলে দেখি তরকারিটা।
তরকারি তো ভালো হবে, সুস্বাদু হয়েওছে, আমি খেলাম এক্ষুনি।
হুম হুম
কিন্তু আমি আজকে একটু নিয়ম ভঙ্গ করবো, আমি সবার আগে এটা খাবো।
দেখুন, আমের তো স্বাদ খুবই সুন্দর, যেটা টেস্ট আছে সেটা হচ্ছে আমের স্বাদ, মিষ্টি, টক এবং অল্প একটু লবণের স্বাদ পাচ্ছি, মানে সব কিছু মিলিয়ে একটা ভালো সুস্বাদু এবং খেতে ভালো লাগবে। আর এরা যেটা করলো, আমার মা এবং সাথী দুজনে মিলে যেটা করলো সেটা হলো পাকা আমটাকে ছাড়িয়ে তার রসটা বের করে নিল, কড়াইয়ে জাল দিল এবং লবণ দিল। আমি জানি না এটা কতদিন সংরক্ষণ করা যায়, নিশ্চয়ই ভবিষ্যতে যদি আরও কয়েকটা দিন এটা সংরক্ষণ করে আমরা রাখতে পারি তাহলে আপনাদেরকে দেখাবো। তবে এই যে খাবারটা, আমি বলবো যে যে কোনো মানুষের, যারা একটু আমকে ভালোবাসেন খেতে, যে কোনো মানুষকে দিলে আপনি তার কাছ থেকে ভালোবাসা কুড়াতে পারবেন এই যে খাবারটা। তো এটা একটা বিষয়। আর সারাদিন কাজকর্ম সেরে খেতে বসেছি, অনেকটা ক্ষুধার্ত। আমি সকালবেলা পর্ব শুরুতে বলেছিলাম যে বাড়িতে এত কাজকর্ম, মানে না মাঝে মাঝে একটু মন খারাপ হয়ে যায়। যদিও এটা কাম্য নয়, মানুষের বাড়ির কাজ করতে গেলে কি মন খারাপ হওয়ার কথা, কিন্তু মাঝে মাঝে আমার হয়। আমি আশা করবো যে অনেক দর্শক বন্ধু হয়তো আমার সঙ্গে একমত হবেন যে কাজ করতে করতে বিতৃষ্ণা এসে যায়। তো যাই হোক, প্রচুর কাজ ছিল, ওয়েদারটাও যথেষ্ট গুরুগম্ভীর হয়ে আছে। এবারে এই কাজগুলো অনেকটা করেছি, অনেকটা করিনি, কিছুটা মন খারাপ, কিছুটা আনন্দ, সব কিছু মিলিয়ে মিশিয়ে পর্বটা প্রায় শেষের পথে চলে এসেছি। আর মন ভালো করার জন্য দুটো পয়েন্ট আছে আজকে। একটা হচ্ছে বাড়িতে তিনজন নতুন অতিথি এসছে, আর দ্বিতীয়ত হচ্ছে আমের এই যে প্রিপারেশনটা করেছে। আমি জানি না এটার কোনো স্পেশালি কোনো নাম আছে কিনা, তবে যদি কোনো স্পেশালি নাম না থাকে একটা নাম দিতে বলবো সাথীকে, সাথী তুমি একটা নাম দিয়ে দেবে, বুঝলে। আর যদি কোনো নাম থাকে প্রিয় দর্শক বন্ধু একটু আপনার আপনারা জানাবেন আমাদেরকে। তো যাই হোক প্রিয় দর্শক, আপাতত পর্বটা শেষ করছি, দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেদের খেয়াল রাখবেন। আর হ্যাঁ, সদা সর্বদা সাথী বিপ্লব ব্লগকে সাথে রাখবেন। ধন্যবাদ।